বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো যতটা সহজ হয়ে যাবে, আমাদের পরিশ্রমও অনেকটাই বেঁচে যাবে, তাছাড়াও আমরা কিন্তু সংসারের খরচও অনেকটাই বাঁচিয়ে নিতে পারবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। তো আজকের প্রথম টিপসটা হলো, আমি এখানে বেশ কিছুটা আলু কেটে নিয়েছি। রান্না বান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি আলুর ব্যবহার করে থাকি। আমরা অনেকেই চাকরির সূত্রে বাইরে যাই, যার কারণে দেখবেন আমরা কিন্তু আগে থেকেই আমাদের সবজিপাতি কেটে রাখি। তাছাড়াও অনেক সময় তাড়াহুড়ো করে যদি আমরা কোথাও বাইরে যাওয়ার থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের কাজটা এগিয়ে রাখার জন্য কেটে রাখি আলু বা অন্যান্য সবজিপাতি। বিশেষ করে যখন আলু কেটে রাখি, আলুর ওপরে দেখবেন একটা কালচে দাগ হয়ে যায়। তো আপনারা যখনই আলু কাটবেন, আলু কাটার পর একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন বেশ কিছুটা জল, আর জলের মধ্যে আপনারা আলুগুলো যদি এইভাবে ভিজিয়ে রেখে দেন সেক্ষেত্রে আলু আপনারা যতক্ষণ আগেই কেটে রাখেন না কেন কোনোভাবেই কিন্তু কালচে দাগ পড়বে না। যখন রান্না করবেন এখান থেকে আলুগুলো তুলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রান্না করবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা বিস্কুটের প্যাকেট। বিস্কুট আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে নিয়ে আসি, তবে বিস্কুটটা যাতে বের করতে সুবিধা হয় যার কারণে আমরা কি করি, কোনো কৌটো বা জারের মধ্যে বিস্কুটগুলোকে ঢেলে রাখি। তবে যে কৌটো বা জারের মধ্যে আমরা বিস্কুটটা রাখি তার ঢাকনাটা আমরা যতই ভালোভাবে টাইট করে লাগিয়ে রাখি না কেন, বিশেষ করে বর্ষাকালে দেখবেন তলার সাইডের যে বিস্কুটগুলো থেকে যায়, কিছুটা বিস্কুট শেষ হওয়ার পর অনেকটাই নরম হয়ে যায়। তাছাড়াও অনেক সময় যদি বিস্কুট খাওয়া না হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হয়। তখন নরম হয়ে যাওয়া বিস্কুট আমরা কিন্তু কেউই খেতে চাই না, কেন কি খেতে একদমই ভালো লাগে না। তবে আপনারা যখনই বিস্কুট নিয়ে আসবেন কোনো কৌটো বা জারের মধ্যে ঢেলে রাখার আগে এমন কি করবেন যাতে করে বিস্কুটটা যদি বেশ কিছুদিন কোনো কৌটো বা জারের মধ্যে থাকেও দেখবেন কোনোভাবেই কিন্তু নরম হয়ে যাবে না। তো আমি এখানে নিয়েছি একটা পেপারের টুকরো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের চাল। আপনারা যে কোনো চাল এখানে নিতে পারেন। তারপর পেপারটাকে এইভাবে মুড়িয়ে দেওয়ার পর আমি কি করব, একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে। তো এর মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু এই পেপারটাকে মুড়িয়ে নেবেন, চাইলে রাবার দিয়ে আটকেও দিতে পারেন। এবার এই পেপারটাকে আমি কি করব, বিস্কুটের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, কোনো কৌটো বা জারের মধ্যে বিস্কুটটা ঢেলে রাখার আগেই রেখে দেবেন। কি হবে, আমাদের বিস্কুটের মধ্যে কোনো রকমের আর্দ্রতা যদি পেয়েও যায় সেটা অ্যাবজর্ব করে নেবে, আর যদি না পেয়ে থাকে সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু বিস্কুট নরম হয়ে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি একটা জার।
আমরা যখন বাড়িতে মধু, জ্যাম, আচার এই ধরনের জিনিস নিয়ে আসি, তার সাথে দেখবেন এই ধরনের জারগুলো আমরা পেয়ে থাকি। তবে যখনই আমাদের মধু, জ্যাম, আচার শেষ হয়ে যায় তখন কি করি, এই জারগুলো পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর বাড়ির টুকটাক জিনিসপত্র রেখে দিই। তবে এর যে ঢাকনাটা থাকে এতটাই টাইট হয়ে যায় অনেক সময় আমরা কিন্তু কিছুতেই খুলতে পারি না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা চামচ, চামচের সাহায্যে ঢাকনাটার ওপরে এইভাবে করে কিছু সেকেন্ড আঘাত করে নেবেন। তবে অতিরিক্ত জোরে কিন্তু করবেন না, হালকাভাবেই কিন্তু কাজটা করতে হবে। এতে কি হবে, ঢাকনাটা অনেকটাই ঢিলে হয়ে যাবে, যখন খুলবেন খুব সহজেই খুলতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। চা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি খেয়ে থাকি, তবে চাটা যদি ভালোভাবে ফোটানো না হয় সেক্ষেত্রে দেখবেন চায়ের স্বাদ কিন্তু একদমই ভালো লাগে না। চাটা যেহেতু ফুটতে বেশ কিছুক্ষণ সময় লাগে, তখন আমরা অনেকে কি করি, গ্যাসে চা বসিয়ে বাড়ির অন্যান্য কাজ করতে চলে যাই। তখন দেখা যায় চা উতলে গ্যাস ওভেনের ওপরে পড়ে যায়, গ্যাস ওভেনটাও নোংরা হয়ে যায়, চাটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো যখনই আপনারা চা ফুটতে দেবেন কি করবেন, দিয়ে দেবেন একটা গ্রেটার। তারপর যদি আপনারা চাটা ফোটান দেখবেন গ্যাসের ফ্লেমটা যদি হাইতেও থাকে না কেন, চা কিন্তু কোনোভাবেই উতলে গ্যাস ওভেনের মধ্যে পড়বে না, চাটা নষ্টও হবে না, এমনকি আমাদের চাটাও ভালোভাবে ফুটে যাবে বাড়ির অন্যান্য কাজ করতে করতে। এ দেখিয়েও দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রয়েছে, আর চা কিন্তু আমার ফুটেও যাচ্ছে, কোনোভাবেই কিন্তু এখান থেকে উতলে ওপরে পড়ে যাচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সিঙ্ক আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, বাসনপত্র ধুয়ে থাকি, মাছ মাংস ধুয়ে থাকি। অনেক সময় খাবারের টুকরো এই ছিদ্রের মধ্যে আটকে যায়, যার কারণে কিচেন সিঙ্কে এতটাই জল জমে যায় আমরা কিন্তু কোনোভাবেই দেখবেন এই জলটা পরিষ্কার করতে পারি না। কিচেন সিঙ্কের মধ্যে যে কোনো কাজ করতে অসুবিধা হয়, তাছাড়া অনেক সময় মিস্ত্রিও ডাকতে হয়। কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের কাঁচি। কাঁচি না থাকলে তারেরও ব্যবহার করতে পারেন। তারপর হাতটাকে নাড়িয়ে এরকম করতে থাকবেন। এতে কি হবে, যদি ছোট ছোট খাবারের টুকরো থাকে সেটা কিন্তু ছিদ্র দিয়েই চলে যাবে, এমনকি সুতো চুলের টুকরোও কিন্তু চলে যাবে। আর যদি বেশি বড় হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন তার বা কাঁচি যেটাই ব্যবহার করেন না কেন সেটা দিয়েই কিন্তু ওপরের দিকে উঠে আসবে যখনই আপনারা টানতে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন যে ছোট খাবারের টুকরোগুলো ছিল সেটা কিন্তু এই ছিদ্র দিয়ে চলে যাচ্ছে, আর যে জলটা জমেছিল সেটাও কিন্তু চলে গেছে। এবার যদি দেখেন কোনো বড় জাতীয় খাবারের টুকরো আছে, হাতের সাহায্যে আপনারা এইভাবে করে তুলে নেবেন। তারপর এটা ঠিকঠাক হয়েছে কি না আমি কিভাবে বুঝবো, আবারও এইভাবে করে কিচেন সিঙ্কটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এইভাবে জলটা দিতে থাকবো, যদি ছিদ্রের মধ্যে কোনো খাবারের টুকরো বা নোংরা জমে থাকে তাহলে কিন্তু জলটা যাবে না, আবার কিচেন সিঙ্কের মধ্যে আটকে যাবে। আর যদি কোনো কিছু না থাকে জল দেওয়ার সাথে সাথেই চলে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আলু আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে রান্না বান্না করার জন্য ব্যবহার করে থাকি, এমনকি নিয়েও আসি। তবে অনেক সময় আমরা একটু বেশি পরিমাণের আলু নিয়ে আসি। তবে এখন যেহেতু বর্ষাকাল, দেখবেন আমরা আলু যেভাবেই রাখি না কেন ওপর থেকে কিন্তু দেখে বোঝা যায় না। অনেক সময় দেখা যায় যখনই আমরা আলু কাটতে যাই আলুর ভেতরটা কিন্তু পচে যায়, আলুগুলো নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই বাজার থেকে আলু নিয়ে আসবেন তার আগে এমন কিভাবে রাখবেন যাতে করে আলুগুলো খুব সহজে পচে না যায়। এখানেই নিয়েছি একটা ছিদ্রযুক্ত এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত পাত্র নিতে পারেন। আলুগুলো আমি এই প্লাস্টিকের ঝুড়ির মধ্যে এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার এখানে নিয়েছি আমি বেশ কিছুটা রসুনের খোসা। রসুন ছাড়ানোর পর আমরা কিন্তু সকলেই খোসাগুলো ফেলে দিই, বিশেষ করে যে শক্ত এই বোটার অংশগুলো থাকে এগুলো কিন্তু নিতেই হবে। এবার আপনারা এইভাবে আলুর মধ্যে এই রসুনের খোসাগুলো এইভাবে রেখে দেবেন। দেখবেন বন্ধুরা, এইভাবে যদি আপনারা আলুর মধ্যে রাখেন সেক্ষেত্রে আলু কিন্তু খুব সহজে পচে যাবে না। এই টিপসটা আমি নিজেও অ্যাপ্লাই করেছি, খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি আপনারাও খুব ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়ে নিয়েছি পেটিকোট। আমরা এই ধরনের পেটিকোট হোক কি দড়ি দেওয়া প্যান্ট কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে এর যে দড়িটা থাকে অনেক সময় দেখা যায় খুলে যায় বা ছিটে যায়, তখন আমরা বাড়িতেই কিন্তু এই দড়িটাকে পরিয়ে নিই। অনেকেই সেফটি পিনের ব্যবহার করি এই দড়িটা পরানোর জন্য। এতে করে কি হয়, আমাদের সময়ও অনেকটা লাগে। তাছাড়াও দড়ি পরাতে গিয়ে যদি সেফটি পিনটা খুলে যায় আমাদের হাতে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তবে আপনারা কিভাবে এই পেটিকোটের দড়িটাকে পরিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পুরনো ব্রাশ। ব্রাশ আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। এবার এই যে দড়িটা রয়েছে, প্রথমে আমি ব্রাশের যে মুখের সাইডটা রয়েছে তার মধ্যে এইভাবে দুই থেকে তিনবার পেঁচিয়ে নেওয়ার পর একটা গিঁট দিয়ে দেব। এবার ব্রাশের যে নিচের সাইডটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে পরিয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা আমাদের পেটিকোট বা যে দড়ি দেওয়া প্যান্টগুলো থাকে তার দড়িটাকে পরিয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন খুব সহজে আমরা পরিয়ে নিতে পারবো। তাছাড়াও হাতে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আর দেখতেই পাচ্ছেন পুরো পেটিকোটটার মধ্যেই কিন্তু দড়িটা এইভাবে পরিয়ে নিয়েছি।
এবার ব্রাশটাকে আমি প্রথমে বের করে নিচ্ছি, তারপর পেটিকোটটা একটু ঠিক করে নেব।
আপনারা কিন্তু এইভাবে করেই খুব সহজেই পুরনো ব্রাশের সাহায্যে পেটিকোটের মধ্যে কিন্তু দড়িটা পরিয়ে নিতে পারবেন। এতে করে তাড়াতাড়ি কাজটি হয়েও যাবে। তাছাড়াও সেফটি পিন যদি দিয়ে আমরা দড়িটা পরাতে যাই, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্রাশের সাহায্যে যদি পরিয়ে নিই সেই সমস্যাটা কিন্তু হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকে গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে অনেকেই আমরা আছি যারা দেখবেন একটা সিলিন্ডারেরই ব্যবহার করি, বিশেষ করে যারা ভাড়া বাড়িতে থাকে বা চাকরির সূত্রে পড়াশুনোর সূত্রে তারা বাইরে থাকে, তাদের ক্ষেত্রেও দেখা যায় অনেক সময় দুটো সিলিন্ডার থাকে না, একটা সিলিন্ডারই থাকে। আর হঠাৎ করে রান্না বান্না করতে করতে যদি গ্যাস শেষ হয়ে যায় তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় যাদের আমাদের গ্যাসের সিলিন্ডার একটা। তবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন ভ্যাসলিন। ভ্যাসলিন কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। সামান্য পরিমাণের ভ্যাসলিন আমি এখান থেকে বের করে নিয়েছি। এবার এই যে গ্যাসের সিলিন্ডারটা রয়েছে সেখানে ওপর থেকে একদম নিচে পর্যন্ত আমি কিছুটা ভ্যাসলিন এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে এভাবে ভালো করে ঘষে নেব। পুরো সিলিন্ডারের মধ্যে দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, শুধুমাত্র ওপর থেকে নিচে পর্যন্ত এইভাবে ঘষে নিলেই হবে, যাতে করে ভেসলিনটা একটু খুব ভালোভাবে লেগে যায়। এবার এইভাবে করে আমি রেখে দেব কিছু সেকেন্ডের জন্য। তারপর নিয়ে নেব আমি একটা কাপড়, জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, তারপর নিংড়েও নিয়েছি। এবার সেই কাপড়টা দিয়ে ওপর থেকে নিচে পর্যন্ত আমি এইভাবে করে দুবার পুছে নেব। এইভাবে করে আপনারা যদি দুবার পুছে নেন সেক্ষেত্রে দেখবেন যদি আপনাদের গ্যাসের সিলিন্ডারের ওপরে যে ভ্যাসলিন দেওয়ার কারণে একটা তেল তেলে ভাব থাকে,
তাহলে বুঝে নিতে হবে সেই জায়গাটির মধ্যে কিন্তু আমাদের গ্যাস এখনও রয়েছে। আর যে জায়গাটা অনেকটাই শুকিয়ে আসবে, তেল তেলে ভাব থাকবে না, সেই জায়গাটার মধ্যে কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, এটা বুঝে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ওপরের যে সাইডটা রয়েছে তার তেল তেলে ভাব কিন্তু অনেকটাই চলে গেছে। আর এই জায়গা থেকে কিন্তু নিচের সাইডের ভ্যাসলিন দেওয়ার কারণে একটা তেলের যে ছাপ থাকে সেটা রয়ে গেছে।
যে জায়গাটিতে গ্যাস থাকবে সেটা দেখবেন ভ্যাসলিন দেওয়ার কারণে একটু তেল তেল ভাব থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের গ্যাসের সিলিন্ডার নিয়ে। গ্যাসের সিলিন্ডার প্রত্যেকেই রান্নাবান্নার জন্য আমরা ব্যবহার করে থাকি। তবে গ্যাসের যে সিলিন্ডারটা থাকে সেটা খালি হোক কি ভর্তি, আমরা মেঝের মধ্যে যে জায়গাতে রাখি, বেশ কিছুদিন একটা জায়গার মধ্যে যদি রাখা হয় সেক্ষেত্রে দেখবেন মেঝের মধ্যে একটা জং বা মরচের দাগ পড়ে যায়। আর যদি এরকমটা হয়ে থাকে সেক্ষেত্রে সেই দাগ তুলতে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের।
তো আপনারা কি করবেন, যাতে করে গ্যাসের সিলিন্ডার আপনারা মেঝেতে যেখানেই রাখেন না কেন কোনোভাবেই কিন্তু জং বা মরচের দাগ পড়বেই না। তো আমি এখানে নিয়েছি ভ্যাসলিন। আপনারা এখানে ভ্যাসলিনের পরিবর্তে নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। এবার এখান থেকে সামান্য পরিমাণের ভ্যাসলিন আমি বের করে নেব। এবার যে সিলিন্ডারটা রয়েছে সেটাকে এভাবে তুলে নেওয়ার পর তলার সাইডে ভ্যাসলিনটা দিয়ে খুব ভালোভাবে ঘষে নেব। পুরো সিলিন্ডারের নিচের মধ্যেই কিন্তু ভ্যাসলিনটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সিলিন্ডারটা যেহেতু লোহার, লোহার যে কোনো জিনিসের মধ্যে আমরা যদি ভ্যাসলিন, নারকেল তেল এই ধরনের তেল তেলে কোনো জিনিস লাগিয়ে রাখি, সেক্ষেত্রে দেখবেন জং বা মরচের দাগ কোনোভাবেই কিন্তু পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন
বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।